Hello students, education institute চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের এখানে দেখো তিনশো সাত নম্বর পেজে এখানে রবি ঠাকুরের ছোটোবেলা সম্পর্কে কিছু বলেছে। তোমরা আশা করি সবাই রবি ঠাকুরকে চেনো, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর। তো তার ছোটোবেলা সম্পর্কে এখানে কিছু বলেছে। তো এখানে কি বলেছে দেখো, বলেছে রবি ছোট রবি, অর্থাৎ ছোটদের রবি। বলছে রবি থাকতো কলকাতার জোড়াসাঁকোয়। রবি কোথায় থাকতেন? কলকাতার জোড়াসাঁকোয় থাকতো। ছোটোবেলায় সে একবার বোলপুরে বেড়াতে গেল। ছোটোবেলায় কোথায় গিয়েছিল? বোলপুরে বেড়াতে গিয়েছিল। সেখানে মাথার উপর নীল আকাশ, চারপাশে নানা গাছ, তাল, শাল, আম, খেজুর, সোনাঝুরি, পলাশ, গাছে গাছে পাখি, কাছেই একটা নদী, নদীর নাম কোপাই। তাহলে কাছেই একটা নদী ছিল, এই নদীর নাম হচ্ছে কি কোপাই। তার পাশে লাল মাটি, কাঁকড় নুড়ি মেশানো। মাঝে মাঝে তার দুদিকের মাটি ধুয়ে গেছে। মাঝে মাঝে কি হয়েছে? তার দুই দিকের মাটি ধুয়ে গেছে। কোথাও নালার মতো, কোথাও বা টিলার মতো। তাহলে কি বলেছে? কোথাও নালার মতো ধুয়ে গেছে, কোথাও বা টিলার মতো, আবার কোথাও মানুষের মতো। এইরকম জায়গাকে বলে খোয়াই। তাহলে কি মাটিগুলো যে বিভিন্ন জায়গায় বিভিন্ন আকার ধারণ করেছে, তো সেইগুলোকে বলা হয় কি খোয়াই। সে খোয়াইয়ের দিকে বেড়াতে গেল। সে কি হলো? খোয়াইয়ের দিকে বেড়াতে গেল। সে কথার অর্থ হচ্ছে কি রবি ঠাকুর। হুম, রবি ঠাকুর কোথায় গেলেন? খোয়াইয়ের দিকে বেড়াতে গেলেন। সে মজা করে ঘুরলো, অর্থাৎ তিনি কি করলেন? মজা করে ঘুরলেন এবং খুঁজে খুঁজে নুড়ি পাথর কুড়ালো। এবং রবি ঠাকুর কী করলেন? খুঁজে খুঁজে নুড়ি পাথর পড়েছিল যে ওইগুলো কুড়াতে লাগলেন। বড় হয়ে রবি ঠাকুর বোলপুরে বেশি থাকতেন। বড় যখন হলেন রবি ঠাকুর, তখন তিনি কোথায় বেশি থাকতেন? বোলপুরে বেশি থাকতেন। ঘুরে ঘুরে বেড়াতেন, হুম সরি ঘুরে ঘুরে কী দেখতেন। হুম বোলপুরে কী করতেন তিনি? চারিদিকে ঘুরে ঘুরে দেখতেন, অনেক কিছু লিখতেন। তাহলে বোলপুর সম্পর্কে তিনি কি করতেন? অনেক কিছু লিখতেন, কবিতা, গান, নাটক, অনেক ছবিও আঁকতেন। তাহলে কি করতেন তিনি? কবিতা, গান, নাটক এবং আরও অন্যান্য অনেক ছবিও তিনি আঁকতেন। সেখানে ছোটদের স্কুল তৈরি করেন। সেখানে কি করেন? ছোটদের স্কুল তৈরি করেন এবং স্কুলে বস স্কুল বসতো গাছের তলায়। তাহলে রবি ঠাকুর যে এখানে দেখো, রবি ঠাকুর এখানে গাছের তলায়, আমরা একটা রুমের মধ্যে অর্থাৎ একটা ঘরের মধ্যে আমাদের কি থাকে, স্কুল থাকে। কিন্তু রবি ঠাকুর যে স্কুল করেছিলেন অর্থাৎ স্কুল যে তৈরি করেছিলেন ছোট ছেলেদের জন্য, সেটা কোথায় ছিল? গাছের তলায়, যাতে করে সবাই পরিবেশটাকে দেখে পড়তে পারে। এবং সেখানে তিনি পড়াতেন। তিনি ছোটদের পড়ার মন পড়ার মতো অনেক বই লেখেন। তিনি ছোটদের পড়ার মতো কি করেন, অনেক বই লেখেন সুন্দর সুন্দর। এবং তাদের তোমাদের সহজ পাঠ বইটি তাদেরই লেখা, তারই লেখা। তাহলে তোমরা যে এখন সহজ পাঠ বইটি পড়ছো, তো সেই সহজ পাঠ বইটি হলো কি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো আশা করি বুঝতে পারলে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। নেক্সট কি বলেছে দেখো, বলেছে ছবি থেকে প এবং ব দেওয়া শব্দগুলো খুঁজে বার করে লেখো। তো এখানে দেখো প, প দিয়ে এখানে কি হতে পারে? পুকুর। তাহলে এখানে কি লিখবো? পয় হর্ষৌকার কয় হর্ষৌকার র, পুকুর। এবারে দেখো প দিয়ে আর কি হতে পারে? প দিয়ে এখানে দেখো পান কৌড়ি, তাহলে পান কৌড়ি জলে ভেসে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে কি পান কৌড়ি, কয় হর্ষৌকার ডয় শূন্য অর হর্ষইকার, পান কৌড়ি। এবারে প দিয়ে কি হতে পারে দেখো, এখানে দেখো পোকা দেখতে পাচ্ছ পাতার উপরে, তাহলে এখানে কি লিখতে পারি? পয়কার কয়াকার, পোকা। এবারে দেখো এখানে কি আছে? ফুল। ফুলকে আমরা কি বলতে পারি? পুষ্প বলতে পারি। তাহলে পুষ্প, পয়সৌকার মূর্ধন্যশয় প, পুষ্প। নেক্সট প দিয়ে কি দেখতে পাচ্ছি এখানে দেখো পশু, তাহলে এখানে কি লিখবো? পশু, প তালবেশয় হর্ষৌকার, পশু। হুম, তো বাঘকে আমরা কি বলি? পশু বলি। এবার দেখো প দিয়ে আর কি হতে পারে? প দিয়ে হতে পারে পুষ্প, পশু। আর এখানে দেখো দূরে দেখো একটা পাহাড় দেখা যাচ্ছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? পাহাড়, পয়াকার হয়াকার ডয় শূন্য অর, পাহাড়। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা দূরে? পাহাড় দেখতে পাচ্ছি। নেক্সট সাত নম্বরে, সাত নম্বরে দেখো এখানে দেখতে পাচ্ছি কি পাতা, এখানে কি দেখতে পাচ্ছি? পাতা, পয়াকার তয়াকার, পাতা। এবার ব দিয়ে যদি কিছু শব্দ বলি তাহলে কি হয়ে যাবে দেখো, ব দিয়ে হয়ে যাবে বক, এখানে কি লিখবো? ব ক বক। তারপরে দেখো বিড়াল, তাহলে লিখতে পারি বয় হর্ষইকার ডয় শূন্য অরয় আকার ল বিড়াল। তারপরে দেখতে পারি কি বাঘ, বয়াকার ঘ বাঘ। তারপরে কি দেখতে পাচ্ছি এখানে দেখো বাঁদর, এই যে মুখ দেখা যাচ্ছে, তাহলে এটা কি লিখবো? বাঁদর, বয়চন্দ্রবিন্দু আকার দ র বাঁদর। তারপরে কি লিখতে পারি এখানে বেড়া, এই যে বেড়া দেওয়া আছে, তাহলে লিখবো বয়কার ডয় শূন্য অরয় আকার বেড়া। তারপরে দেখো এখানে কি লিখতে পারি, এই যে এখানে দেখো বাঁশ দেখা যাচ্ছে, তাহলে এখানে কি লিখবো? বয়চন্দ্রবিন্দু আকার তালবেশ বাঁশ। তারপরে দেখো এখানে এই যে দূরে দেখো বন দেখা যাচ্ছে, তাহলে এখানে কি লিখতে পারি? বন।
তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে বাগান, তাহলে এখানে লিখতে পারি বয়াকার গয়াকার দন্তের ন বাগান। এরপরে দেখো এখানে দেখতে পাচ্ছি কি এখানে এই গাছ, গাছকে কি বলা হয়? বৃক্ষ, বয়রিকার কয় মূর্ধন্য শয় খ বৃক্ষ। লিখতে পারি কি বাতাস, দেখো বাতাস বয়ে যাচ্ছে, তাহলে এখানে লিখতে পারি কি বাতাস। তারপরে কি লিখতে পারি এখানে বড় গাছ, গাছগুলো অনেক অনেক বড় বড় গাছ আছে, তাই আমরা বড় গাছ লিখতে পারি। নেক্সট দেখো এখানে একটা আমরা এই যে এখানে দেখো বট গাছ, তো এই বট গাছটা দেখতে পাচ্ছি, তাহলে এখানে কি লিখবো বট গাছ। তারপরে দেখো এখানে যে ফুল, ফুলের বৃন্ত, তাহলে কি লিখবো বয়রিকার দন্তের নয়তো বৃন্ত, ফুলের বোটাকে কি বলা হয়? ফুল বৃন্ত বলা হয়। এবারে বলেছে দেখো ছবির বিষয়ে তিনটি লাইন লেখো। তাহলে এখানে যে যেই ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, যে ছবিগুলো, এই ছবি থেকে আমাদের তিনটে বাক্য লিখতে বলেছে। তাহলে এখানে কি লিখতে পারি? এক নম্বরে আকাশে কি করছে? পাখি উড়ে যাচ্ছে, তাহলে লিখবো কি পাখি উড়ে যাচ্ছে। নেক্সট কি লিখতে পারি? বক মাছ ধরছে। তারপরে কি লিখতে পারি? বাঁদরটি গাছে বসে আছে। তাহলে কি বাঁদরটি গাছ গাছে বসে আছে। তো এইগুলো আমরা লিখতে পারি। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং এই চ্যানেলে যদি তোমরা আগের ভিডিওগুলি দেখতে চাও তবে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।